এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। মুখ্যমন্ত্রী তখন মতুয়াগড়ে মঞ্চ থেকে আশ্বাস দিয়েছেন এসআইআর আবহে পাশে থাকার। তবে শুধু ভরা সভা থেকে নয়, সেই আশ্বাসের হাত মাথায় এসে পড়ল এক বৃদ্ধেরও। মমতা তার জায়গায় আছেন জেনে কোনোভাবে সব নিরাপত্তা উপেক্ষা করে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সামনে। এসআইআর এর আতঙ্কে কেঁদেই ফেলেছিলেন মমতার সামনে। আর তখনই মুখ্যমন্ত্রী আরও একবার বললেন তিনি পাশে রয়েছেন। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা চলছিল। চলাকালীন সামনে এলো এক হৃদয় স্পর্শী দৃশ্য। ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধ এগিয়ে আসেন, তার হাতে একটি লাল পতাকা। সেই পতাকার নিচের দিকে সাদা রঙের একটি অংশ রয়েছে। মূলত এটি মতুয়া ধর্মের পতাকা। সেই পতাকা হাতে নিয়েই তিনি প্রথমে মুখ্যমন্ত্রীর পায়ে প্রণাম করেন, পরে আবেগে ভেঙে পড়া কান্নায় শুরু করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে আশ্বস্ত করেন, বলেন কেঁদো না, আমরা তোমাদের পাশে আছি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই ব্যক্তির নাম সুবোধ বিশ্বাস, তার বাড়ি বাগদা বিধানসভার আশারু এলাকায়। পরে সাংবাদিকদের সামনে তিনি জানান, এসআইআর চালু হওয়ার পর আমাদের জীবনে অনিশ্চয়তা তৈরি হয়েছে। উদ্বাস্তু মতুয়া সমাজের কথা একমাত্র মুখ্যমন্ত্রী বলছেন, আর যাকে আমরা ভোট দিয়ে মন্ত্রী করেছি সেই শান্তনু ঠাকুরই আমাদের রোহিঙ্গা মুসলমান বলে অপমান করেছেন। আমরা মতুয়ারাই তাকে কেন্দ্রে পাঠিয়েছি, অথচ আমাদের কথা তিনি কখনোই বলেন না। সুবোধবাবুর কথোপকথন শুনে মুখ্যমন্ত্রী আবারও বলেন, আমি আছি তোমাদের পাশে, ভয় পেও না। বনগাঁ থেকে ফেরার পথে বিক্ষোভের মুখে মুখ্যমন্ত্রীর কনভয়। পথ দুর্ঘটনায় মৃত যুবকের চোখ মর্গে খুবলে নেওয়ার অভিযোগে বিক্ষোভ। বারাসত মেডিকেল কলেজে বিক্ষোভ। হঠাৎ চলে আসে মুখ্যমন্ত্রীর কনভয়। উপযুক্ত তদন্তে মুখ্যমন্ত্রীর আশ্বাসে উঠল অবরোধ। বারাসতের নেতাজি নগরের বাসিন্দা বছর পঁয়ত্রিশের যুবকের গতকাল পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এবং তার দেহ ময়না তদন্তের জন্য বারাসত মেডিকেল কলেজে রাখা হয়েছিল। এবং আজকে যখন ময়না তদন্ত হয়, তারপরে পরিবারের সদস্যরা দেখতে পান মৃত ওই যুবকের চোখ খুবলে নেওয়া হয়েছে। এরপর তারা মর্গের সামনেই ক্ষোভে ফেটে পড়েন এবং এরপরেই তারা ক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভ করতে করতে তারা বারাসাত মেডিকেল কলেজের সামনে চলে আসেন। সে সময় মুখ্যমন্ত্রীর কনভয় আসছিল বনগাঁ থেকে ফেরার পথে। মুখ্যমন্ত্রীর কনভয় তখন দাঁড়িয়ে যায়। কনভয়ের সামনে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। তারা বলেন যে বারাসাত মেডিকেল কলেজের গাফিলতির জন্যই মৃত যুবকের চোখ খুবলে নেওয়া হয়েছে। এরপর মুখ্যমন্ত্রী কনভয় দাঁড় করিয়ে দেয় এবং মৃতের আত্মীয়ের সঙ্গে তিনি কথা বলেন। এরপর তিনি বলেন, কি কারণে চোখ খুবলে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মৃত যুবকের মাকে চাকরি দেওয়া হবে। প্রথমে তাকে মাসিক দশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে, পরবর্তীতে তাকে স্থায়ী পদে নিয়োগ করা হবে, এই আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রায় দশ থেকে পনেরো মিনিট মুখ্যমন্ত্রী মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন। তারপর মুখ্যমন্ত্রীর কনভয় কলকাতার দিকে রওনা দেয়।
দলের বিরুদ্ধে বারবার মুখ খুলছেন, বিতর্কে নাম জড়িয়েছে তার। দলের পক্ষ থেকে সতর্ক করেও লাভ হয়নি, পরিবর্তে নতুন দল গঠনের হুঙ্কার দিয়েছেন। স্থির করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করবেন আগামী ছয় ডিসেম্বর। সেই অনুষ্ঠানের আগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের বর্ষপূর্তি, সেই উপলক্ষে গান্ধী মূর্তির সামনে তৃণমূল সংহতি দিবসের ডাক দিয়েছে। তবে তাতে যোগ দিচ্ছেন না হুমায়ুন কবির, বরং ওই দিন মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলেই জানান। জানা গিয়েছে, বেলডাঙ্গার বাসিন্দা তাজিমুদ্দিন চৌধুরী ওরফে মিলনের জমিতে বাবরি মসজিদের শিলান্যাস করতে চান হুমায়ুন কবির। পেশায় কৃষক তাজিমুদ্দিনের মোট ছয় বিঘা জমি রয়েছে। তার দাবি, ওই জমি তিনি বিক্রি করবেন না, চান না ওই জমিতে গড়ে উঠুক বাবরি মসজিদ। তবে তা সত্ত্বেও ওই জমিতে বাবরি মসজিদ শিলান্যাসের এলাহি আয়োজন শুরু হয়েছে। জমির মালিকের সঙ্গে কথা বলে কিভাবে সেখানে একজন জনপ্রতিনিধি বাবরি মসজিদের শিলান্যাস করার প্রস্তুতি নিতে শুরু করলেন, তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে বুধবার সকাল থেকে ওই জমিতে সীমানা দেওয়ার কাজ শুরু করেছেন চাষি। কাউকে ওই জমিতে ঢুকতে দেবেন না বলে জানান তিনি। বুধবার বিকেলে বহরমপুরের নিজস্ব ফ্ল্যাটে বসে হুমায়ুন অবশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, বেলডাঙ্গায় একাধিক জায়গা দেখা রয়েছে। আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হবে, কোনো শক্তিরোধ করতে পারবে না। হুমায়ুনের কথায়, জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমার একার নয়, দরকার হলে লড়াই হবে। বেলডাঙ্গার এবং রেজিনগরের বিধায়ক তাকে বাবরি মসজিদ তৈরিতে কোনো রকমের সাহায্য করছেন না বলেও ক্ষোভ উগরে দেন হুমায়ুন। প্রয়োজনে জীবন দিয়ে বাবরি মসজিদ গড়বেন বলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এখন আবার নতুন করে ইচ্ছে হয়েছে তিনি ভারত ভ্রমণ করবেন। গতকাল বনগাঁর সভা থেকে এসআইআর এর বিরুদ্ধে বক্তব্য রাখতে গিয়ে তিনি বিজেপির বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছেন। সাথে সাথে এটাও বলেছেন যে বিধানসভা নির্বাচনের পর তিনি গোটা দেশ চষে বেড়াবেন। তবে এর আগেও তিনি গোটা দেশ ভ্রমণ করেছিলেন, কিন্তু তার নিট ফল কি হয়েছে তা খুব ভালো মতোই দেখছে রাজ্যবাসী এবং দেশবাসী। দিনের শেষে শূন্য হাতে ফিরে আসতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তখন দেশ ভ্রমণের কথা বলেছেন। তখন তৃণমূলের যে প্রচুর টাকা এবং সেই টাকা নিয়ে তারা যে গোটা দেশ চষে ফেলতে পারে সেই বিষয় নিয়ে বড় তথ্য ফাঁস করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে চলছে ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন। এসআইআর এ প্রতিদিনই লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। যে হারে সব দিন ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে চলেছে, তাতে সংখ্যাটা যে কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল উদ্বেগের মধ্যে রয়েছে। আজ আবারও প্রায় চার লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব দিল কমিশন সূত্রে খবর।
সোমবার পর্যন্ত রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে দশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। তারপরের দিনই আরও কিছু জনের নাম বাদ পড়ার হিসেব এসেছিল। অর্থাৎ মঙ্গলবার বেলা বারোটা পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে দশ লক্ষ সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে তেরো লক্ষ বিরানব্বই হাজার। কমিশনের প্রাথমিক ধারণা যে এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে। প্রতিদিনই অনেক ভোটারের তালিকা থেকে নাম বাদ যাওয়ার তথ্য সামনে আসছে, যে কারণে প্রতিদিনই ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার হিসাবও বাড়ছে। বিএলওদের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই এই হিসাব পাওয়া যাচ্ছে। বিএলওরা প্রত্যেকটি বাড়ি ঘুরে ঘুরে ফর্ম বিলি করতে গিয়েই এই তথ্য পেয়েছেন। এখনও সমস্ত এনুমারেশন ফর্ম জমা পড়েনি। সমস্ত এনুমারেশন ফর্ম জমা পড়ার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার চূড়ান্ত হিসাবটি পাওয়া যাবে। প্রতিদিন যে হারে নাম বাদ পড়ার সংখ্যা বেড়ে চলেছে, সেক্ষেত্রে সর্বফর্ম সেক্ষেত্রে সব ফর্ম জমা পড়ার পরেই সংখ্যাটি যে অনেক বেশি হতে পারে তা নিশ্চিত।